আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কয় নং সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী খুলনা জেলা শ্রমিক কল্যাণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই আলামিন গোলদার ভাই, উপস্থিত আছেন তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং এখানে সম্ভবত এই মসজিদে প্রথম। তো আমি জামায়াত ইসলামী সম্পর্কে কিছু বলবো না, আমি ইসলামী ছাত্র শিবির সম্পর্কে দু এক মিনিট কথা বলবো। সেটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি মাত্র ছয় জন ভাইয়ের দ্বারা প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে। আজকে এই অনেক বছরে মাত্র ছয় জন ভাইয়ের দ্বারা প্রতিষ্ঠিত একটি সংগঠন এই পর্যন্ত এখনো পর্যন্ত চলমান, যে সংগঠনের বিরুদ্ধে কোনো একটি অনৈতিক কার্যকলাপের কেউ কোনো প্রমাণ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পারে নাই।
ইসলামী ছাত্র শিবির মূলত পাঁচটি দফার উপরে কাজ করে। সেটা হচ্ছে দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, ইসলামী আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান, ইসলামী সমাজ বিনির্মাণ। দাওয়াত হচ্ছে ইসলামী আন্দোলনের একদম মূল ভিত্তি। দাওয়াত ছাড়া ইসলামী আন্দোলন কখনোই অগ্রসর হয় না। তো তরুণ ছাত্র সমাজের মাঝে ইসলামের আহ্বান পৌঁছে তাদের মাঝে জ্ঞান অর্জনের মাধ্যমে বাস্তব জীবনে তার পূর্ণ অনুশীলনের মাধ্যমে দায়িত্ব অনুভূতি জাগ্রত করা, এটা হচ্ছে দাওয়াতের আমাদের মূল লক্ষ্য। এবার হচ্ছে সংগঠন। যারা আমাদের এই দাওয়াতের সঙ্গে একমত পোষণ করবে তাদেরকে আমরা এই সংগঠনের সংগঠনে সংঘবদ্ধ করি, অর্থাৎ আমরা তাদেরকে এই সংগঠনে এনে এই সংগঠনে একত্রিত করি। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে প্রশিক্ষণ। সংগঠনে একীভূত করার পরে আমরা থেমে থাকি না, আমরা প্রশিক্ষণের মাধ্যমে তাদের ইসলামী আন্দোলনের এই প্রশিক্ষণ তার ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তার একদম চলার সম্পূর্ণ পথেই আমরা তাকে গাইড করি আর কি। এরপর হচ্ছে ইসলামী আন্দোলন এবং ছাত্র সমস্যা সমাধান। যেহেতু আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শুধু সৃষ্টি করেছেন আর একটা সময় যায় আমরা মরে যাব, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেননি।
চ্যানেলগুলো তো প্রবলেম আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন।
না তো আমার কাছে তো নেই।
আমাদের কাজই তার জমিনে তার যে হুকুম আছে সেটাকে বাস্তবায়ন করা, এ ব্যতীত আমাদের আর কোনো কাজ নেই।
না, অফ হয়নি তো। চলে যাও।
এই কাজ করতে গিয়ে ইবাদত করতে হবে এবং যাবতীয় ইসলামের বিধিনিষেধ আমাদেরকে মেনে চলতে হবে। কিন্তু মূল পয়েন্টই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার হুকুম যেন আল্লাহর এই জমিনে আমরা বাস্তবায়ন করি।
হুম।
যখন এই যে উনিশশো সাতাত্তর সালে যখন ছয় ফেব্রুয়ারি ইসলামী ছাত্র শিবির গঠিত হয়, এখানে মূল লক্ষ্য ছিল হচ্ছে ওই ছয়জন ভাই যখন প্রতিষ্ঠা করবেন আর কি, তখন তাদের ভিতরে একটা আলোচনা হয় যে আমরা জামায়াত, তারা অবশ্যই জামায়াত ইসলামী করতেন সেই সময়, কিন্তু তারা এটা আর কি পরিকল্পনা করলেন যে আমরা তো শুধু বয়স্কদের মাঝে দাওয়াতি কাজ করবো, কিন্তু একটা বিরাট অংশ যারা ছাত্র সমাজে থেকে গেছে, সেটা মাদ্রাসায় হোক, সেটা স্কুল হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, তো আমাদেরকে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করা দরকার। সেই লক্ষ্যকে সামনে রেখে মূলত ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়। এরপরে হচ্ছে আমাদের পাঁচ নম্বর দফা হচ্ছে ইসলামী সমাজ বিনির্মাণ। অর্থাৎ আমাদের এই সকল কর্মকাণ্ডের একমাত্র মূলেই রয়েছে ইসলামী সমাজ বিনির্মাণ। অর্থাৎ প্রচলিত এই যে সমাজ, এই সমাজের সকল কিছুকে একদম মূল উৎপাদন করে আমরা এখানে ইসলামী সমাজ বিনির্মাণ করতে চাই কোরআন এবং সুন্নাহ মোতাবেক। আমাদের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। অর্থাৎ আল্লাহ প্রদত্ত কি, সেটা হচ্ছে কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান কি, সেটা হচ্ছে সুন্নাহ। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ দিয়ে একজন মানুষের প্রচলিত সে যেভাবে চলে, এটাকে আমরা আর কি পাশে সরায় রেখে আমরা এই ইসলামের কোরআন এবং সুন্নাহ মোতাবেক সেই ছাত্র বা শিক্ষার্থীকে আমরা পরিচালনা করতে চাই। এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা অনেকে আমাকে চেনেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে আপনাদের সন্তানদেরকে অবশ্যই ইসলামী ছাত্র শিবিরে দিবেন। আর ইসলামী ছাত্র শিবিরেই যে দিতে হবে এমন কোনো কথা না, যদি ইসলামী ছাত্র শিবিরের বাইরেও আরো এর থেকে ভালো কোনো সংগঠন থাকে সেখানে তারা দিবেন। তবে তারা যেন এই প্রচলিত যে বর্তমান যুবকদের যে অবস্থা, তারা অধিকাংশ মাদকাসক্ত, বিভিন্ন জায়গায় ইফটিজিং ইফটিজিং করে, এটা তো সবাই জানি আমরা। কিন্তু যদি এর থেকে বাঁচতে চান তাহলে ইসলামী ছাত্র শিবিরে দেবেন আশা করি। যদি ইসলামী ছাত্র শিবিরের থেকে ভালো কোনো সংগঠন থাকে সেখানে দেন, আলহামদুলিল্লাহ। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।